ঘুমের থেকে উঠেই ফ্রেশ হয়ে বসে পড়লাম দেখো এখন চা খেতে। তোমাদের দাদাভাই কিন্তু আগেই চা খেয়ে নিয়েছিল। চা খেয়ে দেখো আমার জন্য একটুখানি চা আর একটা বিস্কুট রেখে দিয়েছে। তোমাদের দাদাভাই জানি আর তোমরাও জানো যে আমি কিন্তু চা খাই না, ওই বিস্কুটটা ভিজিয়ে খাবো বলে তার জন্যে কিন্তু একটু চা রেখে দিয়েছে। এই বিস্কুট দিয়ে এখন চাটা একটু খেয়ে নিব। আর ওদিকে কিন্তু মাও কিন্তু রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। আর তোমাদের দাদাভাই কিন্তু স্নান করতে চলে গেছে। আর দেখো মা কিন্তু এখন বের হয়ে গেল স্কুল যাওয়ার জন্য আমাকে কিন্তু টাটা দিয়ে।
কিন্তু আমি অনেকক্ষণ আগেই কিন্তু শুরু করে দিয়েছি আর ইন্ট্রোটা দিচ্ছি এখন। চলো ইন্ট্রোটা দিয়ে নিই। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঝকঝকে নিয়েও একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর আজকে হচ্ছে 5ই সেপ্টেম্বর, আজকে সর্বপল্লী রাধাকৃষ্ণনের আজকে জন্মদিন। আর আমার সকল শিক্ষক শিক্ষিকাদের জানাই প্রণাম। তো চলো ব্লগটা তোমরা কিন্তু কন্টিনিউ কিন্তু দেখতে থাকো। আর হ্যাঁ, আমাদের কিন্তু সকালের কিন্তু ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা ভাই মাও চলে গেছে যার যার মতন কাজে, আর বাড়িতে আছে আমি আর রিহান। তো চলো আমি আর রিহান কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তোমাদের দাদা ভাই আর মাও চলে গেছে কাজে। তো এদিকে দেখো বিছানাটা উঠানো হয়নি, তো সেটাই আমি আর রিহান কিন্তু খুব সুন্দর করে কিন্তু বিছানাটা তুলে নিচ্ছি। যতই সুন্দর করে বিছানাটা তুলি না কেন মার কিন্তু একদমই পছন্দ হয় না বিছানা ওঠানো। মা কিন্তু আবারও কিন্তু স্কুল থেকে এসে বিছানাটা খুব সুন্দর করে কিন্তু উঠিয়ে নেবে। আসলে কি বলতো, নিজে একা হাতে সমস্ত সংসারের কাজকর্ম করে তো, তার জন্যই অন্যের জিনিসপত্র গুছানোটা মার পছন্দ হয় না। রিহানকে স্নান করিয়ে নিয়ে দেখো চলে এলাম। ঘড়িতে এখন বাজে 1টা। আর রিহানকে এখন মুখে চোখে ক্রিম লাগিয়ে দিচ্ছি। আর আজকে ওয়েদারটা একটু ড্যাম ড্যাম ছিল, তার জন্য দেখো রিহানকে না গেঞ্জিটাও পরিয়ে দিব। তো গলায় তারপরে দেখো পাউডার দিয়ে দিলাম, টিপ পরিয়ে দিয়েছে। এখন গেঞ্জিটা পরিয়ে দিয়ে আমিও কিন্তু ওকে বিছানায় বসিয়ে রেখে আমিও চলে যাব হচ্ছে রান্নাঘরে রিহানের জন্য খাবার আনতে। তো দেখো আমিও চলে এসেছি রান্নাঘরে। আর আজকে মা রান্না করেছে ডিম আলুর ঝোল আর শাক করেছে। আর আজকে তো হচ্ছে তোমরা সবাই জানোই যে আজকে teacher's day. তো মা teacher's day উপলক্ষে মা স্টুডেন্টদের কি খাওয়াবে রাতে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব।
রিহানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আমি দেখো চলে এলাম ঘরটা এখন ঝাড় দিতে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তার জন্য কিন্তু ঘরটা আজকে মুছবো। মা রোজ রোজ ঘরটা মুছে না, তো আমিও মুছি না, রোজ রোজ করে ওই বৃহস্পতিবার করেই কিন্তু মুছি। ঘর আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন দেখো খুব সুন্দর করে কিন্তু এখন ঘরটা আমি মুছে নিচ্ছি। ঘর মুছে নিয়ে তারপরে চলে যাব স্নান করতে। রিহানের সাথে সাথে কিন্তু আমিও খেয়ে নিয়েছিলাম। চলো এখন সুন্দর করে ঘরটা মুছে নিয়ে চলে যাই স্নান করতে। তো এখন বিকেল বাজে 5টা, আমি আর মা চলে এসেছি দিদার বাড়িতে। দিদার বাড়িতে একটা পেঁপে গাছ হয়েছে, আর তার মধ্যে দিদা কিন্তু বাড়িতে নেই। তোমরা সবাই জানো দিদা চোখ অপারেশন করেছে, আর একা একা একটা বাড়িতে থাকবে, একটা বাড়িতে বলতে একটা ঘরে থাকবে, চোখে ডব দিতে লাগে, তো তার জন্যই কিন্তু দিদা মাসির বাড়িতে চলে গিয়েছে। দিদাও এখানে বেশ কয়েকদিন থাকবে, তো মাসখানেকের মতন দিদা মাসির বাড়িতে থাকবে। তো দেখো পেঁপে নিয়ে, দুটো পেঁপে নিয়ে আমরা চলে এসেছি বাড়িতে। সন্ধ্যায় টিফিন খেয়ে চলে এলাম দেখো রান্নাঘরে, এখন রান্নাবান্নাটা করে নিব। আর হ্যাঁ, আমি কিন্তু ছোলার ডালটা করে নিয়েছি আগে, আর এখন দেখো মাংসটা ধুয়ে নিচ্ছি। মাংস ধুয়ে তারপরে কিন্তু রান্নাটা বসিয়ে দিব। তোমাদেরকে পরে দেখিয়ে দিব আজকের রাতের মেনু কী কী। তো এখন চলো মাংসটা সুন্দর করে ধুয়ে নিই। তো চলো রান্না বান্না কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে এখন দেখিয়ে দিই আজকে রাতের মেনু। তো দেখো এখানে চিকেন কষা আর ডাল কিন্তু আগেই করে নিয়েছি। তো দেখো ডাল, চিকেন কষা আর স্যালাড, তার সাথে আছে কিন্তু পোলাও। তো মা হচ্ছে teacher's day উপলক্ষে মা স্টুডেন্টদের কিন্তু পোলাও, মাংস আর ডাল কিন্তু খাইয়েছিল, আর সাথে ছিল কিন্তু মিষ্টিও ছিল, সেটা তোমাদেরকে দেখালাম না। তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও। তো দেখো এই যে পোলাওটাও খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আজকে সবগুলো রান্নাবান্নাই ভালো হয়েছিল। তো মার এক স্টুডেন্টকে কিন্তু আগেই দিয়ে দেওয়া হয়েছিল, ও খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে। আর এখন আমরা সবাই মিলে একসাথে বসে পড়েছি খেতে। ওদিকে দেখো তোমাদের দাদা ভাই, তারপরে মেঘ, তারপরে সিজা, আমি, তো মা সবাই কিন্তু বসে পড়েছি একসাথে খাওয়া দাওয়া করতে। তো চলো খেয়ে নিই, আর বেশি বক বক করবো না। সামনে এত সুন্দর সুন্দর খাওয়া থাকলে না বেশি বক বক করতে ইচ্ছে করে না। তো চলো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা হবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরাও দেখো বিছানায় উঠে পড়েছে। ঘড়িতে বাজে 11:30, 11:45টার মতো। রিহানের চোখে তো এখনও ঘুম নেই, ওদিকে মাও শুয়ে পড়েছে আর রিহান এখানে দুষ্টুমি করছে, তোমাদের দাদাভাইও শুয়ে পড়েছে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে তোমরা তো জানোই, Like comment করতে কিন্তু কেউ ভুলো না। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো। সবাইকে জানাই গুড নাইট।